তুমি কোন ভাঙনের পথেল সুপ্তরাতে তুমি কোন ভাঙনের পথ সুপ্তরাতে আমার ভাঙল আমার ভাঙল যাতা ধন্য আমার ভাঙল যাতা ধন্য হল পাতে তুমি কোন ভাঙনের পথেলে সুতরাতে আমি রাখবা আমিরাক বোগে থে রক্তমনির হে বোখে দুলিবে গোপনে নিভৃত বেদনাতে তুমি কোন ভাঙনের অথেলে সব তুমি কলে নিয়েছিলে তা করে তুমি কলে নিয়েছিলে সেতা দিলে নিষ্ঠুর করে তুমি কলে নিয়েছিলে সেতা দিলে নিষ্ঠুর করে তুমি কলে নিয়েছিলে সে দিলে নিষ্ঠুর করে চিন যাবে হলতা ফেলে গেলে ভূমি পরে চিন্ন যাবে হলতা ফেলে গেলে ভূমি পরে নিরবতা হারি গান আমি তাই জানিত মারিদা তুমি কোন ভাঙনের পথে এলে সুপ্ত রাতে চিহ্ন যাবে হলো তা ফেলে গেলে ভূমি পরে নি নিরবতা হারিগ তাই জানি তো মারিদা ফেরে সে ফো হাওয়ায় হাওয়ায় সুর হারা মুর ছোনাতে তুমি কোন ভাঙনেরো পথে